আসসালামু আলাইকুম। অসহ্য গরমে একটু প্রশান্তি দিতে পারে এমনই একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের আয়োজনে থাকছে কলিজা ঠান্ডা করা আম আর সাবুদানা দিয়ে ভীষণ মজার ডেজার্ট। এই ডেজার্ট বানানো একদমই ইজি আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি বড় সাইজের দুইটা পাকা আম নিয়েছি। এখন আমি এই আমগুলো একটা পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটিতেও খোসা ছাড়িয়ে কেটে নিতে পারেন। দুইটা আমের খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। এইরকম করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এগুলো ব্লেন্ড করে নিব। অর্ধেকটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি। একদম স্মুথ করে পেস্ট করে নিতে হবে। এরকম করে পেস্ট করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ তিন কাপ। আমি আগে দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার দেড় টেবিল চামচ। কাস্টার্ড পাউডার যদি হাতের কাছে না থাকে কর্নফ্লাওয়ার দিলেও হবে। এখন আমি নেড়েচেড়ে মিক্স করে চুলা অন করে দেব। আগে চুলা অন করে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এখন আমি নেড়েচেড়ে জাল করে ঘন করে নেব। অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি চুলা অফ করে আমের পিউরিগুলো দিয়ে দিচ্ছি। আমের পিউরি দেওয়ার পরে জাল করা যাবে না, তাহলে আমের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে আমি একটা বোলের মধ্যে ঢেলে দশ মিনিট পর নর্মাল ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে সাবুদানা সিদ্ধ করব, এর জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ সাবুদানা। এখন আমি নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। দশ পনেরো মিনিট লাগবে সিদ্ধ হতে। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথে একটা স্ট্রেনারে ঢেলে আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব, তাহলে সাবুদানা ঝরঝরা হবে। ধুয়ে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নর্মাল ফ্রিজ থেকে দুধ বের করে নিয়ে আসলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে সাবুদানাগুলো সব দিয়ে দিচ্ছি।
এখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি করে কেটে নিয়েছি, এক টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে এই অবস্থায় নর্মাল ফ্রিজে আরও কিছুক্ষণ রেখে ভালো করে ঠান্ডা করে নিতে পারেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। হয়ে গেল আম আর সাবুদানা দিয়ে ভীষণ মজার ঠান্ডা ঠান্ডা আমের ডেজার্ট। আপনারা একবার হলো এরকম করে ট্রাই করে দেখবেন, খুবই মজার। এই গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা সাবুদানার ডেজার্ট খেতে খুবই ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।